সংসার হয়ে গেলে আর মা হয়ে গেলে বাহিরে আর ঘোরাঘুরি কি, আর নিজের জন্য সময়টাই বাকি, সব কিছুই যেন সংসারকে ঘিরে। আসসালামু আলাইকুম প্রিয় আপু আর ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রায় এক মাস পরে আজকে বিকালবেলা একটু বাইরে বের হয়েছিলাম ঘুরতে। আর প্রথমে হচ্ছে আমাদের এখানে বড় একটা কাচের চুড়ির দোকান দিয়েছে দেখতে পেলাম। তো এখানে আসছি কিছু চুড়ি দেখতে। যদিও রিহান হওয়ার পর থেকে আমার আর তেমন কাচের চুড়ি পরা হয় না, চুড়িই পরা হয় না, কিন্তু চুড়ির প্রতি মেয়েদের দুর্বলতাটা আসলে সবসময় কাজ করে। তো এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল। আর রিহানের বাবা আমাকে বারবারই বলছিল যে একটা চুড়ি নাও, তো আমি কাচের চুড়ি না নিয়ে এখান থেকে হচ্ছে জাস্ট একটা অ্যান্টিকের চুড়ি নিয়েছিলাম। এরপরে হচ্ছে একটি দোকানে একটু নাস্তা করতে বসে গেলাম, যেহেতু সন্ধ্যাবেলা আর অনেক দিন হয়েছে বাইরেও আসা হয় না। তো এখানে হচ্ছে পরোটা আর chickenchaap নিয়েছিলাম। তো চাপটা অনেক অনেক মজার ছিল আর পরোটাগুলো বেশ সফট ছিল। তো অনেক দিন পর এভাবে বাইরে নাস্তা করে ভালোই লাগছিল। আসলে নিজের জন্য তেমন করে সময় বের করতে পারি না, যদিও রিহানের বাবা প্রায়ই আমাকে অফার করে বাইরে যাওয়ার জন্য, বাট সব কিছু মিলিয়ে আসলে যাওয়া হয়ে ওঠে না। আর এই যে এখানে হচ্ছে বাবু সস ফেলে দিয়েছিল, সেটাই হচ্ছে ক্লিন করে নিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে rfl একটি দোকানে গিয়েছিলাম। তো আমার অনেক দিনের একটি শখ ছিল আমি একটা মানে জিনিস করব, সেটা কি করব, যখন করব তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো খুবই ছোট্ট একটা বিষয় হলেও এটা আমার কাছে আমার অনেক দিনের শখ, যা পূরণ করতে আমার এতটা দিন সময় লেগেছে। আসলে মধ্যবিত্তের ঘরে কিন্তু সবসময় দেখবেন এরকমই হয়, চাইলেই যে কোনো স্বপ্নকে আর ইচ্ছেকে পূর্ণতা দেওয়া যায় না। আর এই যে এখানে হচ্ছে আমি তিনটা জার কিনে এনেছিলাম একই রকম। তো এই জারগুলা কি কাজে ব্যবহার করব তাও আপনাদের সাথে শেয়ার করব। আমার ইচ্ছে আছে কিচেনটাকে পুরোপুরি নিজের মতো করে সাজিয়ে নেওয়ার, তো সেটা অবশ্যই আস্তে আস্তে করবো ইনশাল্লাহ। আমার পক্ষে তো আর একবারে করা সম্ভব না। আর এখানে যে ছোট্ট একটা লবণের জার কিনেছি, জারটা আমার এত বেশি ভালো লেগেছে আসলে খেয়াল করতে পারি নাই জারটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে, মানে দুইবারে লবণ রিফিল করতে হবে, বাট জারটা খুবই কিউট ছিল তাই নিয়ে নিয়েছিলাম। আর এই জারটাও আমি rfl থেকে নিয়েছি। তো আসলে রিয়ানার বাবা বলছিল যে তুমি একটা ড্রেস কিনো, আসলে ড্রেস না কিনেই আমার এই টুকিটাকি কেনাকাটা। দেখা গেছে যে মেয়েদের কিন্তু ঘরের জিনিসের প্রতি আলাদা একটা ভালোবাসা টান কাজ করে। তো এই যে এখানে একটা গ্লাসের ঢাকনাও কিনেছিলাম। খালি গ্লাস রেখে দিলে ঢাকনা ছাড়া দেখা যায় অনেক সময় ময়লা পড়ে, যা আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো এই জন্যই হচ্ছে এগুলো কিনে নিয়ে আসছি। আর আমার বারান্দাতে দেখেছিলেন কিছু গাছ আছে, তো সবগুলো টবে আস্তে আস্তে চেঞ্জ করব একটা একটা করে। তো আজকে ছোট্ট একটা টব কিনে নিয়ে আসছি, টবটা কিন্তু ঝুলিয়ে রাখা যায়। তো আমি বলছিলাম যে আমি দেখাই, তো রিয়ানের বাবা একটু লজ্জা পাচ্ছিল যে একটা টব কি দেখাবে। আর এখানে হচ্ছে যে ঘরে পরার জন্য দুইটা সুতি টি শার্ট কিনে নিয়ে আসছি। টি শার্টগুলো অনেক অনেক সফট ছিল, এজন্যই নিয়ে আসছি। আর একেবারে কম দামে পেয়েছিলাম, তাই দুইটা টি শার্ট নিয়ে আসলাম। এই তো আমার আজকের কেনাকাটা।
তো বেশ অনেক দিন পর বাহিরে ঘোরাঘুরি আর টুকিটাকি কেনাকাটাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। প্লিজ আপুরা আমার ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।